বুকের ভেতরে খোদাই করে লেখা রক্ত আখরে তোমারই নাম।
নি:স্বার্থ ভালোবাসা কারে বলে, ওগো এই তো প্রথম আমি শিখে নিলাম।
নি:স্বার্থ ভালোবাসা। আমার টোটাল মুভিটার স্টোরি হচ্ছে হিউম্যান বিং। তো মানুষের নামটা শুনলে মনে হবে নি:স্বার্থ ভালোবাসা বোধহয় কোনো রোমান্টিক একটা মুভি, not like that. এই কারণেই ছবির ট্যাগলাইন হচ্ছে what is love. যত যুদ্ধগুলো আছে সেটা কিন্তু এই what is লাভের কারণে।
এই সুন্দর ভালোবাসা।
আমার তো চোখে ছিল জল টলমল যমুনার জল, তুমি বানিয়ে দিলে তাজমহল।
বর্ষা এখানে মাল্টিপল ক্যারেক্টার প্লে করছে।
মেঘলা,
আমার কোনো পার্সোনাল ব্যাপারে তুমি কোনো কথা বলতে এসো না।
তোর জীবনে এমন একজন আসবে যে তোকে এর চেয়েও দামি গাড়িতে চড়াবে।
এই ছবিতে আপনি দেখবেন, মানে আমি কিভাবে সমাজকে বোঝানোর চেষ্টা করেছি যে আমার অর্থবিত্ত আছে। এই ছবিতে I am the businessman, I am superstar. এই ছবিতে শুধুমাত্র একটা মেয়ে গ্রাম থেকে আসছে, তার স্ট্রাগল করবে, তার লাইফ, তাকে নিয়ে হিস্টোরি, not like that.
সজনা ভালোবেসে ভোলা যায় না।
এটা আসলে ছবি দেখলে বোঝা যাবে। টোটাল ছবির গল্পটা যখন আপনি দেখবেন তখন মনের অজান্তেই আপনার চোখ দিয়ে পানি পড়বে অনেক জায়গায়, শুধু এক জায়গায় নয়, লাস্টেই নয়। এই ছবিতে আপনি একটা 3D animation song দেখবেন, যেটা হলিউডের ইউনিভার্সাল স্টুডিওতে করা।
শোন রে হৃদয়হীনা, তোকে আর ভাবি না, উড়ে যায় বুক ছেড়ে। প্রতারণার আগুন জ্বালিয়ে চলে গেলি মনের আকাশ জুড়ে।
স্লো মোশন সং দেখবেন। সব মিলিয়ে এই ছবিতে ভরপুর, যেমন এন্টারটেনমেন্ট থাকবে তেমন দেশের জন্য মেসেজ থাকবে।
আমার নি:স্বার্থ ভালোবাসা তোমাকে সুখী করতে পারে।
Please leave me alone.
ফেরেশতাকে ঘর থেকে ফিরিয়ে দিলি মা।
একটি বোমা বিস্ফোরিত হয়ে আমার হৃদয়টা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়।